বলে আসছেন যে আপনি একটা ফুটপ্রিন্ট রেখে যেতে চান, আজকেও আপনি কথাটা বলেছেন। আজকে আপনি যেই বাজেটটা উপস্থাপন করেছেন, এই বাজেটে কি ফুটপ্রিন্ট আছে যেটা পরবর্তী সরকার এসে গ্রহণ করবে বলে আপনি মনে করেন? নাম্বার দুই হচ্ছে, আপনি প্রথম থেকে আপনি সহ সরকারের পুরো অংশ বলে আসছেন বিপুল পরিমাণ অর্থ আমাদের যেটা পাচার হয়ে গেছে বছরের পর বছর, সেই অর্থটা ফিরিয়ে আনার জন্য আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করছি। এখন পর্যন্ত আমরা কতটুকু সম্ভাবনা তৈরি করতে পেরেছি এক টাকাও ফিরিয়ে আনার ব্যাপারে বা বাজেটে আপনার বিশদ এ ধরনের আমি কিছু পাই নাই, এ ব্যাপারেও আপনি ব্যাখ্যা দিবেন বলে আমি মনে করি। Thank you.
আচ্ছা, এখন যথেষ্ট প্রশ্ন হয়েছে, এক মিনিট।
স্যার আসসালামু আলাইকুম, আমার নাম ইমদাদ, আমি দৈনিক আমার দেশ পত্রিকার রিপোর্টার।
আমি এখন
স্যার এদিকে নিচে, সামনে স্যার।
কোথায়, কোন দিকে? হ্যাঁ, আপনি আপনি শেষ প্রশ্ন এখন আপাতত।
জি, আমার প্রশ্ন স্যার, আপনারা কর্মসংস্থানের ব্যাপারে ইয়ে করছেন, তো কর্মসংস্থানে আমাদের দেশে হলো যে এই মুহূর্তে ফর্টি পার্সেন্টের উপরে তরুণ, মোট জনসংখ্যা ফর্টি পার্সেন্টের উপরে তরুণ। তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে প্রাধান্য দিয়ে আপনারা বলছেন যে এটাকে ইয়ে করবেন, মানুষের জন্য আপনারা এই বাজেটটা করছেন। স্যার এই একশো কোটি বরাদ্দ বা দুইশো কোটি বরাদ্দ, এটা কি তরুণদের কর্মসংস্থানের জন্য সহায়ক কিনা? একটা দ্বিতীয় প্রশ্ন স্যার, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আমরা মেজর যদি দুইটা পদক্ষেপকে মূল হিসেবে দেখি, একটা হলো যে বাংলাদেশ ব্যাংকের মনিটারি পলিসি, আর একটা হলো যে স্যার বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে প্রতিযোগিতা কমিশন বা অন্যান্য সংস্থাগুলো বাজার ব্যবস্থাপনা। স্যার প্রতিযোগিতা কমিশন দুর্বল অবস্থায় পড়ে আছে, এটাকে শক্তিশালী করার জন্য আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা এই বাজেটে আমরা কোনো ইয়ে পাই না।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার মূল্যস্ফীতি নিয়ে আরেকটা আরেকটা কোশ্চেন স্যার, মূল্যস্ফীতির একটা ইয়ে হলো যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাংলাদেশের ইয়া বিশ্বের বর্তমান গভর্নরদের মধ্যে আমার ধারণা সবচেয়ে বেশি কথা বলেন, উনি যত কথা বলেন মার্কেট তত বেশি আনস্টেবল হয়।
ঠিক আছে।
স্যার এই ওনার যে ইয়েটা যে উনি কি একটু কম কথা বলবেন কিনা?
না, আপনার তো এই এই পার্সোনাল কথা তো প্রশ্ন না, এটা এটা সরি, আপনি এটা তো এটা কি ধরনের প্রশ্ন করলেন আপনি? এটা আপনার যদি কিছু থাকে ওনাকে সামনে গিয়ে বলুন। এটা আমি ঠিক একজন জার্নালিস্ট সাংবাদিক হিসেবে এই ধরনের প্রশ্ন কি করেন আপনারা? আপনি ঝাল খেতে পছন্দ করেন, আপনার ঝাল খাওয়া তো আমার দেখতে ভালো লাগে না, এগুলো এই সমস্ত প্রশ্ন করবেন? আমি সাংবাদিক হিসেবে এটা এক্সপেক্ট করি না, দুঃখিত এই ধরনের প্রশ্ন করার ব্যাপার।
স্যার, আমি জীবন ইসলাম, ডেইলি অবজারভার পত্রিকায় কাজ করি।
হ্যাঁ,
আমার ছোট ছোট দুটি বিষয় একটু জানার দরকার। একটা হলো আপনার ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ জারি করেছেন। গত কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় বলেছেন যে দুর্বল ব্যাংকগুলোকে মার্জার করে সরকারের নিয়ন্ত্রণে আনা হবে। তো ওই ব্যাংকগুলো যদি সরকারের নিয়ন্ত্রণে আনে, যারা উদ্যোক্তা, যারা এই ব্যাংকগুলো যাদের ফাইন্যান্সে ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তাদের অর্থের বিষয়টা আপনারা কীভাবে বিবেচনা করবেন এবং তারা তাদের মালিকানা থাকবে কিনা? এক। দুই, আপনি চলতি বাজেট যেটা আজও চলমান, এই বাজেটে আপনার ব্যাংক ঋণের পরিমাণটা কমায় এনেছেন, প্রায় নিরানব্বই হাজার কোটি টাকার কাছে নিয়ে আসছেন, অথচ আপনি প্রস্তাবিত বাজেটে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার উপরে প্রস্তাব করেছেন। তো এতে কি এই ঋণ ব্যাংক ব্যবস্থা থেকে সরকার ঋণ নিলে বেসরকারি বিনিয়োগ নেতিবাচক প্রভাব পড়বে কিনা? Thank you.
ধন্যবাদ। আচ্ছা, আমি চটচট করে উত্তর দিই, অন্যরা একটু দেখ, আমি তবু চুম্বকভাবে একটু বলি। প্রথমত হলো যে জাহেদ সাহেব বলছে কালো টাকাটা আনা, ডেফিনেটলি কালো টাকার ব্যাপারে যেটাকে স্টোলেন অ্যাসেট রিকভারি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে এটা হচ্ছে, এবং খুব সহজ কিন্তু না। টাকা যারা পাচার করে তারা অত্যন্ত বুদ্ধিমান লোক, লেয়ারিং করে করে, এমন না যে টাকা ঝাট করে পাঠিয়ে দিল আরেক জায়গায়। এক জায়গায় আপনি কোথাও টাকা পাঠাবেন, সিলেটে পাঠাবেন, কেরানীগঞ্জে পাঠাবেন, তারপর পাঁচ বিবি এসে ব্রাহ্মণবাড়িয়া পাঠাবেন, সেখানে আরেক জায়গায় যাবে, ঘুরে ঘুরে টাকা যাবে। এগুলো ট্রেস করা হচ্ছে, তারা বারোটা সেন্সেশন কেস অলরেডি এসে করা হয়েছে, সময় লাগবে, তবু প্রোগ্রেস হচ্ছে। মার্কোসের ইসে আসতে আঠারো বছর লেগেছে, নাইজেরিয়াতে আপনার বিশ বছর লেগেছে। তা আমরা বলছি যে এক আধ বছর লাগতে পারে, তবে প্রসেস শুরু হয়েছে। তো ট্রু যে কালো টাকাটা পেলে হয়তো আমার বাজেটের ওই বাজেট সাপোর্টটা ওটা কম লাগতো, আইএমএফের কাছে আর যেতে হতো না, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেটা পারি নাই। সেকেন্ড যেটা হলো যে কালো টাকার ব্যাপার অনেকে বলছেন, একটা প্রশ্ন যে কালো টাকা সাদা করে দেওয়া ঢালাইভাবে, কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা যে অপ্রদর্শিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, নিজের জমিতে করেন তখন এত দিতে হবে, আর অন্য ঠিক আছে যদি আপনারা মনে করেন যে কালো টাকা টাকা দুইটা দিক আছে, একটা নৈতিক দিক কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছে কালো টাকা সাদা করা, এটা অনেক সময় আপনার কম্পালশন বা ইসের খাতিরে করেছে, সেটা আমরা দেখব। আর বৈষম্য বিরোধী যে আমরা কিছু একেবারে নাই তা না, বৈষম্য বিরোধী মানে তো এসে একটা জিনিস দেখবেন অনেক সময় একটা লম্বা মানুষকে যদি আমি যদি একটু লম্বা, তো আপনি যদি পাঁচ ফিট হয়ে করতে আমার মাথাটা কেটে দেবেন নাকি, বা একটা মোটা মানুষ পাঁচ ফিট তাকে পেট চাপা দিয়ে উপরের দিকে টেনে দেবেন নাকি, এটা আপনি যেটা করবেন যে ইকুয়ালিটির জন্য চেষ্টা করবেন অন্যভাবে। আমরা চেষ্টা করি মহিলাদের এসে বিরাট একটা ফান্ড আছে সে কি বাংলাদেশ ব্যাংকে স্টার্ট আপ ফান্ডের জন্য টাকা দিচ্ছি, ইউথের জন্য টাকা দিচ্ছি, বাজেটে দেখবেন অনেকগুলো আছে কিন্তু, তবে একেবারে বৈষম্য বিরোধী কর্মসংস্থানের ব্যাপারে একেবারে যে তা নাই তা না কিন্তু, যাই হোক সেটা। আর ইউএসএ ট্যারিফের ব্যাপারে তো হয়তো আমরা তো অলরেডি কতগুলো ইসে উঠিয়ে দেওয়া হয়েছে, U S A tariff, bonded warehouse, central bonded warehouse করা হচ্ছে। আর বাজেট ছোট, ছোট বাজেট বাস্তবায়ন খুব ডিফিকাল্ট না। আর আর ছ মাসের জন্য করেছি বাজেট, ছয় মাসের তিন মাসে ছ মাসে করা যায় না। Budget is a constitutional obligation, তাই না? Annual financial statement of the government এক বছরে মুদ্রানীতি করতে পারে ছয় মাস, কিন্তু বাজেট আমরা ছ মাস ন মাস করতে পারবো না। এবং এটা যে ছয় মাস যে আমরা যতদিন থাকি বাকিটুকু যে করবে না, বা ফুটপ্রিন্টের কথা বলছেন, আমরা ফুটপ্রিন্ট দিয়ে যাচ্ছি কি, ফুটপ্রিন্টটা তাকে কিছু ভালো কাজটা করে যাচ্ছে, অসম্পূর্ণ থাকলে ওটা ফলো করবে, এবং যদি ফলো না করে পরবর্তীতে আপনার তো যথেষ্ট কনসিয়াস, আপনার দরকার তখন ক্রিটিসাইজ করবেন যে ওরা তো ওনারা তো একটু ভালো কাজ করেছিল, আপনারা কেন এটা শেষ করছেন না। আমরা খারাপ কাজ যদি করে থাকি তখন বলছি ওই লোকেরা।